বেহালার যে ছাত্র যুব সম্মেলন হলো, তো উপচে পড়া ভিড়, স্বতঃস্ফূর্ত ভিড়। বাংলার ছাত্র যুব পুরোদস্তুর মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেসের মঞ্চ থেকে যে এই বিজেপি সিপিএম কংগ্রেসের বিরুদ্ধে লড়ছে, সেটা আর একবার প্রমাণিত হয়ে গেল। এটার প্রভাব পড়বে না এই কারণে, তার কারণ মানুষ এটা বুঝতে পারছেন যে যেখানে রাজ্য সরকার যারা বিতর্কিত, যে চাকরি বিতর্কিত তাদের আলাদা করে যোগ্যদের চাকরি দিতে চাইছিল, আদালত তাদের উপর অবিচার করলেন, অর্থাৎ মুড়ি মিছরি একদর করে দিলেন। অর্থাৎ যোগ্যদেরও যেভাবে চাকরি থেকে বঞ্চিত করা হলো, অনেকে চাকরি করছেন, অনেকে ওয়েটিং লিস্টে আছে বা প্যানেলে আছে। এটা মানুষ বুঝতে পারছেন এর মধ্যে কোনো রহস্য আছে যে বিজেপির নেতারা বলছেন ধামাকা হবে আর কোর্ট থেকে চাকরি যাওয়ার নির্দেশ আসছে, তাহলে কি ভোটের সময় রাজনৈতিক ফায়দা তোলার জন্য এই রায়? এটা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। সে বিষয়ে এসএসসি, রাজ্য সরকার, মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন, আজ সকালেই আমরা দুপুরে সাংবাদিক বৈঠক করেছি, ব্রাত্য বসু জানিয়েছেন এটা সুপ্রিম কোর্টে গেছে এবং গোটা বিষয়টা আইনজীবীরা খতিয়ে দেখছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং ব্রাত্য বসুর হস্তক্ষেপে দেখুন কেউ বা কারা কিছু লোক কিছু ভুল কাজ করেছিল, এটা বাস্তব, তাদের শাস্তি হোক, তাদের তদন্ত হোক, সেটা আলাদা, কিন্তু তার জন্য যোগ্য চাকরি প্রার্থীরা কেন বঞ্চিত হবে? এখন চেষ্টা হচ্ছে যোগ্যদের বঞ্চিত করে এলোমেলো করে দিতে, ভোটের আগে এলোমেলো করে দেয়া। আর চাকরি চলে যাওয়ার খবরে যে কেউ উল্লসিত হতে পারে, সেটা কিন্তু এই বিজেপি সিপিএম কংগ্রেসকে দেখলে বোঝা যায় যে লোকের চাকরি গেলে একটা চাকরি দেওয়ার ক্ষমতা নেই, এরা চাকরি খাওয়ার হুমকি দিচ্ছে। বিজেপি নেতারা বলছেন অমুক দিন ধামাকা হবে, এক বিজেপির বিধায়ক বলেছেন আবার 30 তারিখ কিছু লোকের চাকরি যাবে। এরা চাকরি যাওয়া নিয়ে রাজনীতি করছে, চাকরি খাওয়া নিয়ে রাজনীতি করছে। তৃণমূল কংগ্রেস সেটা চায় না, তৃণমূল চাকরিটা দিতে চায় এবং সুরক্ষিত রাখতে চায়। আমরা এটুকু বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছেন, রাজ্য সরকার লড়ছে, এসএসসি লড়ছে। দয়া করে কেউ কোনো নেতিবাচক মনোভাব হতাশা থেকে নিজেদের মধ্যে বাড়তে দেবেন না। এই লড়াইটা সবাই বুঝতে পারছেন যে যোগ্যদের কেন, এটা কোর্টে তো পরিষ্কার ছিল যে কজনের চাকরি নিয়ে তদন্ত চলছে আর কজনের চাকরি নিয়ে তদন্ত চলছে না। তো যে প্রায় 20,000-এর চাকরি নিয়ে কোনো প্রশ্ন ছিল না, তো তাদের চাকরিটা কেন নষ্ট করা হলো? বা আবার আরো কিছু লোকের চাকরি খাওয়ার হুমকি দেওয়া হচ্ছে কেন? বিজেপি নেতারা বলছে চাকরি যাবে, আর কোর্ট সেই চাকরি, এ তো মিলে যাচ্ছে সবটা, কোথায় কোথায় সুতো বাঁধা আছে মিলে।